আঁকা কি হবে? আঁকা আঁকা কি হবে গো?
দুধ বেরোচ্ছে।
এই আমরা তো কিছু করবো না, তুই সরে যা, আমরা চলে যাই। সরে যা রে, সরে যা তোরা। কাঁদছে আঁকা, কাঁদছে। আয় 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 আঁকা, হয় হয়, বাসি আঁকা, বাসি আঁকা। ওই দেখো কত বড় পাখি, দেখো আঁকা,
পাচ্ছে না হ্যাঁ,
বক। একবার ঘা দিতে পারো ওরে? কি দেখবো, ঘা দেবে কি? হোস হোস আঁকা, ঘা দাও। ওই তো উঠছে। ওরে বাবা কি সুন্দর।
আমার গেছি, ওদের খানায় গেছি,
এখান থেকে গেছিলে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন চলে এসেছি এই যে শ্রীরামপুরের রাস্তা, চলে এসেছি আঁকাকে নিয়ে সঙ্গে আরিয়ান। এই হচ্ছে শ্রীরামপুরের রাস্তা, চলে যাচ্ছে সোজা শ্রীরামপুর। আর এই রাস্তা চলে যাচ্ছে বোদাই, বোদার ভিতর দিয়ে সোজা
আগুন ধরে গেছে ওই যে,
সোনাডাঙ্গা। কোথায় আগুন ধরে গিয়েছে?
ওই যে
ওখানেও কিছু জঙ্গল মনে হচ্ছে পোড়াচ্ছে অনেক দূরে। আর এইটা হচ্ছে আমাদের বিলের মাঠ, পিছনে খুঁড়িগাছি। আগুন ধরে গেছে অনেক দূরে না, মনে হচ্ছে কি জঙ্গল পোড়াচ্ছে, দেখা যাচ্ছে।
জঙ্গল পড়ায় না।
আঁকা, এখানে তো আইসক্রিম ওয়ালা থাকলে আইসক্রিম খেতাম। হ্যাঁ আরিয়ান, ভয় পাচ্ছ আরিয়ান?
বাড়ি যাবো।
কি
আইসক্রিম ওয়ালা নেই তো, তাহলে আইসক্রিম খেতাম আমরা।
এত দূর।
এই দেখো আরিয়ান, এখানে না এই ধান কাটার জন্য গাড়ি নেমেছিল, দেখো। এই দেখো, এই জন্য কীরকম দাগ দেখেছো? হ্যাঁ, সেই সামনে অনেক বক, তাই না? আঁকা, একটু তামিমকে টাটা দিয়ে দাও তো। আঁকা, তামিম টাটা দাও। টাটা তামিম। আরিয়ান টাটা দাও তামিমকে।
তামিম টাটা।
টাটা।
তামিম টাটা।
এই দেখো আমরা যাচ্ছি গাড়িতে করে। তামিম টাটা।
কই তামিম?
তামিম বাড়িকে দেখাবো ওকে। এই হচ্ছে বক, এই একটা গরু, আবার একটা গরু নিয়ে পড়েছে, পানি খাচ্ছে নাকি?
হুম, কি মাছ থাকে নাকি?
এই তো বলছে আরিয়ান, বলছে এই গরুটা মাছ হচ্ছে। আমাদের দিকে তাকিয়ে আছে কেন আঁকা? এই গরুটা তাকিয়েই রয়েছে, মাছ হচ্ছে আরিয়ান।
হুম।
তাই কত বক দেখো সেই দূরে দেখা যাচ্ছে কি?
ওটা কই দেখো একটা পাখি।
তাই আমরা আরো কাছে যাবো, যারা আমরা অনেক কাছে যাবো। দেখছো?
এ দেখো তো, আমি লোকেরা ধান কাটছে। ওই দেখো মানুষ আমার সামনে কতগুলো মহিলা আসছে, ব্যাগে কি আছে বলো তো, আমি বুঝতে পারছি না তো।
না সাপ।
এটা আঁকা বলছে ভেড়া, এটা ছাগল, আঁকা এটা ছাগল। এই দেখো একটা লোক মাথায় করে ধান আনছে।
একটা ছাগল। ও কাকা গাড়ি।
বলো বাবা, উঠে বাঁকাবের উপরে, ও উঠে পড়েছি। এই হচ্ছে আমাদের বিলের মাঠ। যতদূর চোখ যায় এই হচ্ছে আমাদের বিলের মাঠ। মানুষ অনেকে ধান কাটছে, অনেকে ধান কেটে নিয়ে গিয়েছে বাড়িতে, কিন্তু হঠাৎ বৃষ্টি আসায় অনেকে তো কাটতে পারেনি, অনেকে ধান পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছে।
কাকা সে যে একটা বক।
এই যেমন দূরে কিছু মানুষজন কাটছে ধান, তাই ধানটা একেবারে তো পড়ে মাটিতে নষ্ট হয়ে গেছে, অনেক ভিজে গিয়েছে। আর দেখাচ্ছে আরিয়ান আর আঁকা সেই দূরে, আঁকা দেখাও দেখি, সেই দূরে এক লোক সেই ধান ছাড়ছে, আর তার পিছনে একটা তোমার ধান ঝাড়া মেশিন রয়েছে ধান কাটার। এই দুই দিকে ঘাসের জঙ্গল আর মাঝখান দিয়ে ইটের রাস্তা। সেই দূরে হচ্ছে আমাদের শ্রীরামপুর। আমরা এখন ওখানে যাব, আঁকা বলছে ওখানে যাবে। আমরা এখন মনে হচ্ছে বাড়িতে আঁকাকে খুঁজছে। এই যে বিলের রাস্তা দেখা যাচ্ছে।
ও কাকা আমার উঠতে হবে।
আচ্ছা উঠে পড়ি তাহলে আমরা। এই রাস্তাটা তৈরি হয়েছে বেশি দিন হয়নি, 2014 সালের দিকে তৈরি হয়েছে। তারপরে তো কারেন্ট এলো, এখন মাঠে মাঠে এই যে মিনি বসে গেছে, পরপর দুটো মিনি আছে। একেবারে গ্রামটার মানে একে মাঠের একেবারে চেহারাটা পাল্টে গিয়েছে এই রাস্তা হওয়ার পর। এই গরু, হ্যাঁ থাকলে তামিম থাকলে হাম্বা হাম্বা করতো, তামিম থাকলে হাম্বা হাম্বা করতো। আঁকা কি হবে, আঁকা আঁকা কি হবে গো?
দুধ বেরোচ্ছে।
এই আমরা তো কিছু করবো না, তুই সরে যা, আমরা চলে যাই। সরে যা রে, সরে যা তোরা। কাঁদছে আঁকা, কাঁদছে। আয় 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 আঁকা, হয় হয়, বাসি আঁকা, বাসি দাও, বাসি দাও, ওই বাসিটা দিয়ে, বাসি দাও।
আবার আর দিও না, হাত দিও না, খুব তো মুশকিল পড়ে গেলাম। আর ব্যাকে যাই আমরা, ব্যাকে যাই আমরা, ব্যাকে যাই। বাবা কি বিপদে পড়লাম, আঁকাবো কাঁদছে। আরিয়ান
হ্যাঁ, এবার যেতে পারবো।
ঘাস খাচ্ছে, ধরে রাখো তুমি, ধরে রাখো, ভালো করে ধরে রাখো, না হাত দিও না, কাছে হাত দিলে এটা হয়ে যাবে। আমরা চলে যাই। এই গরু তুই ঘাস খা, আমি একা কিছু করিনি, তুই কিছু বলবি না। ওই কষ্ট, হ্যাঁ ঠিক আছে।